আবার যদি কোন না, আমি আপের উপরে যাবো গা, মেঘের উপরে। আপের সাজেক, বান্দরবন, নীলগিরি। আবার যদি ফ্রি যান, কোনটা আর না, আমি পাহাড়ও কিনে নেবো, ঝর্ণাও কিনে নেবো, তারপর প্রকৃতিও দেখবো, তাহলে বেশি হবে। আমার সিলেট যাওয়া পড়তে দুইবার পর্যন্ত। না, কক্সবাজার যাওয়া হয় না, কক্সবাজার প্ল্যান করবো এবছরই করবো।
কক্সে প্ল্যান করছিলাম এর আগে, অনেক আগে করছিলাম দুইবার। তারপর ফ্রেন্ডরা থাকে না, ওরা চাকরি করে না, যখনই ছুটি পায় জায়গা গ্রামে।
অবশেষে আইছি রে।
ভাই এদিকে দোকান মোকান কিচ্ছু নাই।
আরে আইন দেখাইতেছে রাস্তা বাইকটা।